আলিফার স্কুলে পিঠা উৎসব ছিল, আমরা পিঠা উৎসবে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো অনেক অনেক স্কুলে তো হচ্ছে পিঠা উৎসব চলতেছে। তো আলিফার স্কুলেও হচ্ছে শুরু হয়ে গিয়েছে পিঠা উৎসব। তো আমরা হচ্ছে পিঠা উৎসবে গিয়েছিলাম। সকাল ৮টা বাজে হচ্ছে স্কুলে চলে গিয়েছি। যাওয়ার পর দেখতেছি যে অনেক স্টল খালি, আবার অনেক স্টল হচ্ছে পিঠা নিয়ে আসা হয়েছে। তো এদিকে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন কোন পিঠা মানে আছে এখানে। বাট আমরা তো অনেক অনেক পিঠা কিন্তু চিনিই না। মানে অনেক পিঠাগুলো দেখলাম যে অনেক পিঠা আমি কখনো দেখিনি, এরকম পিঠাও দেখেছি। তো এদিকে হচ্ছে মাটির ব্যাংক, তারপর বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম মেবি এখানে হচ্ছে ছিল। আর এখানে হচ্ছে চটপটি, ফুচকা এগুলো ছিল, বাট এখনও হচ্ছে শুরু করা নাই। তারপর হচ্ছে এদিকে আলিফা মনি, সে হচ্ছে তার ফ্রেন্ডদের দেখতেছিল যে কেউ আসছে কিনা, তার ক্লাসমেট কেউ, বাট কেউই আসেনি। আলিফাই হচ্ছে প্রথম চলে আসছে, আর সবাই হচ্ছে দুপুরের দিকে আসছে, মানে আমরা কাউকেই পাইনি এসে। তো এদিকে হচ্ছে আজান বাবা তো তার ফুপিদের সাথে খেলা করতেছিল। এগুলো হচ্ছে আমার ছোট ননদের হচ্ছে ফ্রেন্ড ছিল ওরা। আর এদিকে তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে অনেক অনেক স্টল পিঠা নিয়েও আসা হয়েছে। আর এখানে অনেক ফ্লেভারের হচ্ছে কেকও ছিল, ঝাড় কেক ছিল, আর অনেক ফ্লেভারেরও কেক ছিল। আর এখানে অনেক ধরনের পিঠা, ওই যে বললাম অনেক অনেক পিঠা ছিল যেগুলো আমি কখনো দেখিনি। তো এদিকে হচ্ছে আরেকটা স্টলে হচ্ছে এই সুন্দর সুন্দর কেকগুলোও ছিল। আর এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা ছিল। আর এখানে দেখতেছি অনেকেই পিঠা নিচ্ছিল, অনেক ধরনের পিঠা। আর এখানে হচ্ছে বোয়া ভাত ছিল, কেক ছিল, অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল। তো এদিকে পিঠা ছিল, মানে চিতই পিঠা, ভর্তা, মানে সব কিছু ছিল। মোমো থেকে নিয়ে এমন কোনো কিছু বাদ নেই। আর এই স্টলের খাবারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, খাবার প্লাস ডেকোরেশনটাই ভালো লেগেছে। এটা হচ্ছে আলিফার মিস, মানে আলিফাদের ক্লাসের মিস হচ্ছে স্টলটা নিয়েছিল। আর এদিকে হচ্ছে ফুচকা, চটপটি এইটা ছিল, মানে মাত্র হচ্ছে বসানো হয়েছে একদম গরম গরম। আর এখানে হচ্ছে অন্যান্য স্ন্যাক্স আইটেম ছিল, পিঠা ছিল, ভাজা কুলি, সিদ্ধ কুলি, এই ধরনের ফিরনি। আর এদিকে আলিফা মনি তার মিসের থেকে হচ্ছে পিঠা ওসব লিখতেছিল তার গালে। তার মিস বলতেছে আসো তোমাকে করে দেই, সেও গালটা পেতে দিয়েছে ম্যাডামের কাছে। তো মিসও হচ্ছে গালের মধ্যে লিখে দিল পিঠা উৎসব, সে তো অনেক খুশি। তো এদিকে হচ্ছে সে আমাকে বলতেছিল যে কেমন দেখা যাচ্ছে আম্মু, মানে সে অনেক এক্সাইটেড ছিল সত্যি কথা বলতে, যেটা ফার্স্ট টাইম এরকম। আর এদিকে হচ্ছে সে মিসের স্টল থেকে হচ্ছে আমি খুদে ভাত ভর্তাটা নিয়েছি। তো এই খুদে ভাত ভর্তাটা অনেক বেশি মজা ছিল। আর এখানে হচ্ছে পিঠা নিয়েছিলাম, সিদ্ধ কুলি, ভাজা কুলি, যেহেতু আমার পিঠার মধ্যে এই দুইটা পিঠে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে বাচ্চারা ডান্স করতেছিল। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।